নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো pepe আর ডিম দিয়ে এমন এক রেসিপি, যারা pepe খেতে চায় না তারাও কিন্তু বারবার খাওয়ার অনুরোধ করবে। এই পেঁপের রেসিপিটা কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি আর একটা pepe নিয়েছি। ডিমটাকে সিদ্ধ করে নেবো আর পেঁপেটাকে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবো। পেঁপেটাকে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি সাদা তেলেই রান্নাটা করছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে কেটে ধুয়ে রাখে পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাকে কিছুক্ষণ তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো। পেঁপের এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কি অসাধারণ লাগে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। পেঁপেটাকে সময় দিয়ে একটু ভেজে নিতে হবে, তাহলে পেঁপের কাঁচা গন্ধটাও চলে যাবে। ভালোভাবে কিছুক্ষণ তেলের মধ্যে পেঁপেটাকে নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা ও পেঁপেটাকে আরও কিছুক্ষণ এইভাবেই ভেজে নেবো, আদার কাঁচা গন্ধটা তাতে চলে যাবে। কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। এই রেসিপিটাকে প্রত্যেকে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এবার মশলা দেবো, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো। এবারে ভালোভাবে এটাকে পেঁপের সঙ্গে কষিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নতুন এই রেসিপিটা এতটা অপূর্ব হয় খেতে, দেখতেও যেমন লোভনীয়, খেতেও হয় অসাধারণ। ভালোভাবে পেঁপেটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। যেহেতু pepe রান্না, তাই মশলাটা একটু ভালোভাবেই কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। পেঁপেটা সিদ্ধ হবে, তাই জলের পরিমাণটা বুঝে দিতে হবে। পরে এমন এক মশলা এতে ব্যবহার করব, কি অসাধারণ লাগবে তাতে খেতে। দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। ঢাকা দিয়ে এটাকে এইভাবেই রান্না করে নিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন মোটামুটি পেঁপেটা ভালো রকমই সিদ্ধ হয়ে গিয়েছে, বা ঝোলটাও খুব বেশি নেই। ভেঙে দেখাচ্ছি, দেখুন পেঁপেটা ঠিক এইভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি তাতে আর একটু সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। আবার এটাকে ভালোভাবে একটু কড়ার গায়ে লাগিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটাকে গরম করে নেওয়ার পরে যে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এবারে এইভাবে উল্টে তেলের দিকে দিয়ে দেবো, দিয়ে ডিম কটাকে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিমটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি, নিয়ে এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পেঁপে বা ডিমের বিভিন্ন রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি, তবে ডিম পেঁপে একসঙ্গে একবার বানিয়ে দেখতে পারেন কি লোভনীয় হয় খেতে। ডিমটা তুলে নেবার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিচ্ছি এক চামচ রসুন কুচি। এবারে রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। রসুনটাকে ভাজা করে নেবার পরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আগে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিইনি, এখন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা বুঝে দেবেন। লঙ্কাটাকে তেলের মধ্যে নেড়ে ছেড়ে যে পেঁপে তরকারিটা নামিয়ে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন আগের থেকে কতটা লোভনীয় হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। এবার এইভাবে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবারে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওপরে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু মিষ্টি, তাতে খেতে ভালো লাগবে। আর দিচ্ছি অল্প একটু গরম মশলা। এবারে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবার পরে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পেঁপের এই সম্পূর্ণ নতুন রেসিপিটা কতটা লোভনীয় সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে পেঁপে ডিমের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।